আজকে আমি আলোচনা করব, দেখাবো স্পিনিং ক্যালকুলেশন। স্পিনিং ক্যালকুলেশন। তো ধরুন গিভেন দেওয়া আছে count equal twenty-six ne, package weight package weight equal two point zero eight three kg, আর হচ্ছে length equal what. তাহলে আমরা প্যাকেজের length আছে সেটা বের করব। We know that we know that package weight two point zero eight three into হচ্ছে two point, আমি সব একেবারে ইজিভাবে ক্যালকুলেশনটা করে দিচ্ছি, two point two zero four six into হচ্ছে এইট ফোর জিরো ইন্টু হচ্ছে twenty six divided by one point zero nine three six. তাহলে আপনার এই পুরোটুকুকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে nine one seven zero nine point two six meter. এটা হচ্ছে লেন্থ, ঠিক আছে, package length, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।